বিপুল পরিমাণ শব্দবাজি আটক করল পুলিশ শিবদাসপুর থানা এলাকা থেকে। শিবদাসপুরে জানালেন অতিরিক্ত নগরপাল Naihati.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Shibdaspur থানা এলাকার অন্তর্গত মামুদপুর এলাকা থেকে বিপুল পরিমাণ শব্দবাজি আটক করল শিবদাসপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। শিবদাসপুর থানা এলাকায় এর আগে একটি বাজি কারখানায় বিস্ফোরণে প্রাণ গিয়েছিল বেশ কয়েকজনের। তারপর থেকে বেআইনি বাজি কারখানা এবং বাজি মজুত যাতে কেউ না করতে পারে সেই বিষয়ে কড়া নজর রেখেছে পুলিশ প্রশাসন। সেই মতো মঙ্গলবার রাতে সূত্র মারফত খবর পেয়ে শিবদাসপুর থানার পুলিশ কর্তারা অভিযান চালিয়ে আটক করে বিপুল পরিমাণ বাজি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল নৈহাটি পার্থরঞ্জন মণ্ডল জানান,
উদ্ধার হয়েছে এবং
গতকাল শিবদাসপুর থানা একটা ইনফরমেশনের পায় যে শিবদাসপুরের দেবকে বেশ কিছু শব্দবাজি স্টক করা হয়েছে, সামনে ফেস্টিভ্যাল সিজন আসছে, সেটা পেয়ে শিবদাসপুর থানা অভিযান চালায় ওসির নেতৃত্বে। পাঁচশো নব্বই কেজি শব্দবাজি উদ্ধার হয়েছে, একজনকে ডিটেন করা হয়েছে, তাকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি। এইটুকুই আপাতত, মানে এই ঘটনায় বাকিরা কেউ জড়িত আছে কিনা কিংবা আরও কেউ এরকম করছে কিনা ওই এলাকায়, এই ব্যাপারে তল্লাশি চলছে।
বিগত দিনে দেখা গেছে দেবক এলাকায় কিন্তু বিভিন্ন সময় একটা বড় ইনসিডেন্টও ঘটেছিল, লোকের মৃত্যুও ঘটেছিল অনেক লোক লোকের। তা আগামী দিনে যাতে এই বাজি তৈরি যে রোখার ব্যবস্থা, আগামী দিনে পুলিশের ভূমিকা কীভাবে এগোবে?
আমাদের রেগুলার শিবদাসপুরের দেবক অঞ্চলে রেগুলার মনিটরিং থাকে, রেগুলার রেড হয় এবং বিভিন্ন সোর্স মারফতে যখনই যা ইনফরমেশন আসে সেটা ওয়ার্কআউট শিবদাসপুর থানা করে। এর আগেও আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন সময় বাজি উদ্ধার হয়েছে, শব্দবাজি উদ্ধার হয়েছে। তবে ম্যানুফ্যাকচারিং সেরমভাবে আমাদের এখনও খবর আসছে না। আমরা যা পাচ্ছি যেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন এবং স্টক, এটা যাতে না হয় সে ব্যাপারে আমরা আরও সতর্ক এবং রেগুলার ওই অঞ্চলে ওই এলাকায় আমাদের তল্লাশি চলবে।
আপাতত গ্রেপ্তার কজন হয়েছে?
আপাতত গ্রেপ্তার একজন হয়েছে।
সে কি কর্মচারী না সেই মালিক ছিল?
ওগুলো এখনো তদন্তের একদম প্রাথমিক পর্যায়ে, আমরা ওকে কোর্টে পাঠিয়েছি, পুলিশ রিমান্ডে চাইছি, ইনভেস্টিগেশনটা আরও ডিটেলসে হোক তখন বোঝা যাবে।
এরকম কি আরও বাজি তৈরির আতুর ঘর রয়েছে শিবদাসপুরে, কি মনে করছেন আপনারা?
না, আমরা বললাম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট এখনো আমরা পাইনি। আমরা যা পেয়েছি স্টক, সামনে পুজোর মরশুম আসছে বলে স্টকটা বাড়ছে, বাড়ানোর চেষ্টা করেছিল, যেটা ইমিডিয়েট আমরা স্টপ করতে পেরেছি। বাকি অঞ্চলেও আমাদের নজরদারি রয়েছে, আমরা যাতে এই যে জিনিসের আর কোনো রকম রেকারেন্স না হয় সে ব্যাপারে আমরা যথেষ্ট সতর্ক।
তা এত পরিমাণে বাজি উদ্ধার হয়েছে, তাহলে কি ম্যানুফ্যাকচারিং হচ্ছে দেবকেই?
তা বললাম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আমরা এখনো পাইনি।
আমরা যা পেয়েছি স্টক।
আনুমানিক উম, মূল্য কত হতে পারে এর?
এটা বলা খুব মুশকিল। পাঁচশো নব্বই কেজি। এখন ওই ব্যাপারটা আমরা ওরমভাবে ক্যালকুলেশন করে দেখি।
পুরোটাই কি শব্দবাজি না অন্যান্য বাজিও রয়েছে?
শব্দবাজি অন্য বাজি মিলানো মিশিয়ে আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.